পুত্র সন্তানের মা হিসেবে মাঝে মাঝে এক অদ্ভুত ভয় কাজ করে। একটা সময় তো আসবেই যেদিন আমিও একজন শাশুড়ি হব, আর তখন হয়তো আমারই আদরের পুত্রবধূর মনের কষ্টের কারণ হব আমি। আমরা সবাই মুখে বলি, আমি নিজেও বলি, আমি একদিন ভালো শাশুড়ি হব। আমার দুই ছেলে। জানি না কতটুকু বাস্তব, কিন্তু বাস্তবে ব্যতিক্রম ছাড়া ভালো শাশুড়ির উদাহরণ খুবই কম দেখা যায়। আমি ব্যতিক্রম হব, এই গ্যারান্টি কে দেবে? তাই মাঝে মাঝে ভাবি, ছেলেকে বলবো, যদি আলাদা সংসার পাতার সামর্থ্য থাকে তবেই বিয়ে করো, কারণ দূরত্ব অনেক সময় সম্পর্ককে বাঁচিয়ে রাখে। একই ছাদের নিচে যখন সম্পর্কগুলো বিষাক্ত হয়ে যায় তখন দূরত্বই বাঁচায় ভালোবাসা। তাই আমি দূরত্ব চাই। অন্য কে কি ভাবলো আমি জানি না, তোমরা কি ভাবো? এই ভাবনাটা কি ভুল, নাকি তোমরাও আমার মতোই ভাবো কখনো কখনো? ছেলের সংসার চালানোর সামর্থ্য হলে বিয়ে দিয়ে আলাদা করে দেব। মন মতো ঘুরবে ফিরবে, নিজেদের সংসার নিজেরা সাজাবে। যখন তাদের বাচ্চা বিয়ে দিবে, যদি ততদিন বেঁচে থাকে, তখন না হয় আমাদের সাথে এসে জুটবে।